সেই ছোট্টবেলায় তোমায় আমি যেমনি দেখেছি, ঠিক তেমনি আজও আছো তুমি। সেই ছোট্টবেলায় তোমায় আমি যেমনি দেখেছি, ঠিক তেমনি আজও আছো তুমি। যতই দেখি ততই আমি অবাক চোখে তাকিয়ে থাকি, যতই দেখি ততই আমি অবাক চোখে তাকিয়ে থাকি। সেই মায়াবিহীনী হরিণী চোখ, রাঙা ঠোঁটে মিষ্টি হাসি, যতই দেখি ততই ভালো লাগে। সেই ছোট্টবেলায় তোমায় আমি যেমনি দেখেছি। কুয়াশায় চারদিক হিমেল হাওয়ায়, মন শুধু তোমাকে চায়। তুমি খুব সাধারণ একটি মেয়ে, যতই দেখি ততই ভালো লাগে। তুমি খুব সাধারণ একটি মেয়ে, তুমি খুব সাধারণ একটি মেয়ে। সেই ছোট্টবেলায় তোমায় আমি যেমনি দেখেছি, তুমি খুব সাধারণ একটি মেয়ে, তুমি খুব সাধারণ একটি মেয়ে। সেই ছোট্টবেলায় তোমায় আমি যেমনি দেখেছি, ঠিক তেমনি আজও আছো তুমি, ঠিক তেমনি আজও আছো তুমি। এই গানটি আমার লেখা এবং সুর। আজকে আমি গানটি লিখেছি। আসলে গানটি সম্পূর্ণ কাল্পনিক, খুব ভালো লাগে এবং আমি গান লিখি এবং কবিতা লিখি এবং বিভিন্ন শিল্পীদের গান পরিবেশন করা আমার খুব পছন্দ। সময় পেলে আমি লেখালেখি করি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ধন্যবাদ। গানটি শুনুন এবং আমার Md Ripon Munsi YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। শুভরাত্রি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।